প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। শুরু হতে চলেছে চাকরির মেলা, ইন্টারভিউ দিয়ে চাকরি পান। তো ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। কিভাবে তোমরা আবেদন করবেন A to Z বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে job fair 2025 apply online. বলা হয়েছে পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বৃত্তি নিগম এর উদ্দেশ্যে আয়োজিত চাকরির মেলা বা মিলন উৎসব চালু হতে চলেছে। যেসব প্রার্থীরা বহুদিন চাকরির অপেক্ষায় রত তাদের জন্য খুশির খবর। রাজ্য বেকার যুবক যুবতীদের জন্য উন্নয়ন ও বৃত্তি নিগম এর উদ্দেশ্যে চাকরির মেলা উৎসব চালু হতে চলেছে। আর বেকার থাকতে হবে না, যে কোনো চাকরির প্রার্থীকে আবেদন করলে মিলবে মোটা বেতনের চাকরি। কবে থেকে এই চাকরির মেলা আরম্ভ হবে, কিভাবে এই মেলায় অংশগ্রহণ করবেন, এই মেলায় অংশগ্রহণের জন্য প্রার্থীদের কি কি যোগ্যতার প্রয়োজন, এখানে প্রার্থীদের কিভাবে নিয়োগ করা হবে, কবে এই মেলা শেষ হবে ইত্যাদি সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো বলা হয়েছে এ রাজ্য সরকারের তত্ত্বাবধান পশ্চিমবঙ্গ উন্নয়ন ও বিত্ত নিগম এর উদ্দেশ্যে চাকরির মেলা হিসাবে এক উৎসবের আয়োজন করেছেন। এই মেলা উৎসব থেকে রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য যোগ্যতা মতো যে কোনো চাকরি পেতে পারবে। এখানে কিন্তু উপযুক্ত যোগ্যতা সম্পন্ন প্রার্থীরা এই জবের মেলা উৎসব থেকে কোনো রকম পরীক্ষা ছাড়াই শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিযুক্ত হতে পারবে উচ্চ বেতনের চাকরিতে। তো এই মেলা চালু হবে পার্ক সার্কাস নিকট কলকাতা ময়দানে। তো এই মেলা কিন্তু কোথায় চালু হবে? পার্ক সার্কাস নিকট কলকাতা ময়দানে। রাজ্য চালু হওয়া জবের মেলা উৎসব আগামী 2 জানুয়ারি থেকে 7 জানুয়ারি পর্যন্ত কিন্তু চলবে। এখানে ফ্রেশার ও আগের কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা আবেদন জানাতে পারবে এবং চাকরির আগ্রহী প্রার্থীদের নির্দিষ্ট সময়ের মধ্যে প্রার্থীদের নিচের ডকুমেন্টস সহ জবের মেলাতে উপস্থিত থাকতে হবে। তো এখানে প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু আমি এখানে উল্লেখ করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো 1 নম্বরে সমস্ত তথ্য সহকারে বায়োডাটা সার্টিফিকেট, 2 নম্বরে আধার কার্ড, 3 নম্বরে সমস্ত শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র, 4 নম্বরে আবাসিক প্রমাণপত্র, 5 নম্বরে পাসপোর্ট সাইজের ছবি এবং 6 নম্বরে কাজের অভিজ্ঞতা ও শংসাপত্র যদি থাকে।
তো তোমরা কিভাবে আবেদন করবেন? তো এই পদে প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইনে আবেদন করার জন্য প্রার্থীদের কিন্তু আর নিচে কিন্তু একটি লিঙ্ক আছে, তো আমি লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। তো গুরুত্বপূর্ণ তারিখও আমি কিন্তু এখানে মেনশান করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আবেদন শুরু 9/12/2024 থেকে আবেদন শেষ 20/12/2024 তারিখ পর্যন্ত। এখানে ভিউ নাও, অর্থাৎ এখানে ক্লিক করলে কিন্তু তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে এবং অ্যাপ্লাই অনলাইন এই যে লিঙ্কটি, এই অ্যাপ্লাই অনলাইন লিঙ্কটা কিন্তু আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন। এবং ডিটেলসে কিন্তু আমি A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি তোমাদের জন্য আগামী দিনে very most important topic video নিয়ে।